এই যে দেখুন, এই সেই ব্যক্তি যার জন্য কিনা আকাশপথ থেকে দুই দুইবার বিমান ফিরে আসলো। কে বা এই ব্যক্তি আর কেন বা এ ভাইয়ের জন্য দুইবার বিমান ফিরে আসলো? এ হচ্ছে লিবিয়ার একজন মুসলিম যুবক। ভাইয়ের নাম হচ্ছে আমের আল মাহদি। ভাই হজ করার জন্য সৌদি আরবে যাচ্ছিল। যখন বিমানে উঠবে তখন সিকিউরিটি গার্ড তার পাসপোর্টটা নিয়েছিল, নিয়ে দেখে তার পাসপোর্টে একটা ইস্যু রয়েছে। তো তখন ভাইকে বলল যে, ভাই, আপনার পাসপোর্টে তো একটা সমস্যা আছে, আপনি তো যেতে পারবেন না, অর্থাৎ আপনি হজ করতে তো যেতে পারবেন না। তখন ওই ভাইটি বলল, দেখেন, আমি নিয়ত করছি হজ করার জন্য, তো আমার আল্লাহ আমাকে ওইখানে যেভাবে হোক নিয়ে যাবে। তখন ওই সিকিউরিটি গার্ড ভরসা দিল যে এই বছর তো আপনি না করতে পারলেও সামনের বছর অবশ্যই ইনশাল্লাহ করতে পারবেন। তখন ওই ভাইটি বলল, আমি তো সামনের বছর তলক বেঁচে নাও থাকতে পারি, আমি নিয়ত করছি আমার আল্লাহ আমাকে ওইখানে যেইভাবে হোক নিয়ে যাবে, অর্থাৎ এই বিমান আমাকে না নিয়ে যাবে না, আমার এতটুকু আমার বিশ্বাস আছে। তখন এই কথাগুলো বলতে বলতে বিমানটা উড়াল দিল জেদ্দার উদ্দেশ্যে। কিছুক্ষণ যাওয়ার পরে বিমানে একটা সমস্যা, ওই বিমানটা আকাশপথে ওই সমস্যাটি সমাধান করতে পারবে না। তো ওই বিমানটা আবার ব্যাক নিয়ে আসলো এখানে। তো নিয়ে আসার পরে ওই বিমানের দরজা খোলা ছাড়াই বিমানের যে পাইলট বিমানের সমস্যাটি সমাধান করে ফেললো। তো সমাধান করার পরে আবার ওই বিমানটি আকাশপথে উড়াল দিল জেদ্দার উদ্দেশ্যে। তখন দেখে যে আবার একই সমস্যা। তো পাইলট ভাই তো অবাক যে, কি রে ভাই, একটু আগে সমস্যাটা ঠিক করলাম, এখন দেখি কি আবার ওই সমস্যাটা। তো তখন ওই পাইলট ভাই বুঝতে পারলো যে এটা একটা আমার আল্লাহরই খেলা, ওই ভাইকে না নিয়ে আসার কারণে এটা হয়তো হচ্ছে। ওই ভাইটা নিয়ত করছে নিয়ে নিজের হালাল টাকা দিয়ে হজ করবে, কেন ভাই ওই ভাইকে আমরা নিলাম না, তার কারণে হয়তো বিমানে এই সমস্যাটা হয়েছে। তো তখন বিমানটা আবার নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওই আমের আল মাহদিকে বিমানে উঠালো, আবার বিমানটা রানওয়ের দিকে নিয়ে গেল, জেদ্দার উদ্দেশ্যে রওনা দিল। তখন ভাই আর এই সমস্যাটি হয় নাই। তো মূলত আপনি যদি কোনো খাঁটি দিলে নিয়ত করেন, তাহলে ওইটা আপনাকে আল্লাহ পাক ওই নিয়তটা পূরণ করবে। তো মূলত এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।